হাতের মধ্যে লাক্সারি, জীবনের মধ্যে লাক্সারি, লাক্সারি অফ লাইফ এবং সফলতাময় জীবন, সেটা একমাত্র আপনাদেরকে দিতে পারে শুক্র গ্রহ। কারণ লাক্সারি মানেই সুখ, মানেই শুক্র। হাতের মধ্যে শুক্রের স্থান এই জায়গাটি। আমরা এই সম্পূর্ণ জায়গা থেকে শুক্রের ভালো মন্দ এবং জীবনের ভালো মন্দ বিচার করে থাকি। লাক্সারি অফ লাইফ কীভাবে বুঝবেন যে আপনার জীবনে আপনার জীবন সুন্দরভাবে কাটবে এবং আপনার জীবনে কিছু জ্যাকপট বা চমৎকার হতে চলেছে? চমৎকার কীরকম? হঠাৎ ধন প্রাপ্তি, হঠাৎ কোনো জিনিস প্রাপ্তি, কাজ পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, হঠাৎ সেটা প্রাপ্তি, সেটাকেই বলা হয় জ্যাকপট, যেটা আপনি ভাববেন না, না ভেবে পেয়ে যাবেন। সেটা কিন্তু একমাত্র শুক্র গ্রহই আপনাকে দিতে পারে। শুক্র হচ্ছে লাক্সারি অফ লাইফ। এইটা কিভাবে সম্ভব? তার জন্য নিজের হাতটি ভালো করে দেখতে হবে। হাতের মধ্যে সবসময় দেখবেন শুক্র পর্বত। যে কোনো গ্রহ সেই স্থান দেখতে গেলে হাতের মধ্যে সেই গ্রহের পর্বতকে ভালো করে দেখা উচিত। হাতের মধ্যে শুক্র পর্বত যত উঠে থাকবে তত শুক্র আপনার বলবান। আর জীবনে সুখ, শান্তি, আনন্দ এবং লাক্সারি এটা কিন্তু একমাত্র শুক্র দিয়ে থাকে। শুক্র বিবাহিত জীবনে সুখ, দাম্পত্য সুখ এবং স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা, জীবনে কটা প্রেম আসবে সেটাও কিন্তু শুক্র আপনাকে বলে দেয়। সেই প্রেমে আপনি কতটা সফল হবেন। আপনি যদি পুরুষ হন, নারীদের কাছে আপনি কতটা চর্চিত, সমালোচিত, বা আপনি যদি নারী হন কোন পুরুষ আপনাকে পছন্দ করে, সেটা কিন্তু শুক্রই আপনাকে দিতে পারে। সেই জন্য লাক্সারি অফ লাইফ এবং জীবনের সফলতা, জ্যাকপট, এটা শুক্র দিতে পারে। কিন্তু শুক্র কোনো এক কন্ডিশানের ওপর এটা আপনাকে দিতে পারে। শুক্র কিন্তু সবাইকে এটা দেয় না। হাতের মধ্যে, হাতের এই স্থানে শুক্র সবারই থাকে, তাহলে সবাই তো আর ধনী নয়, সবাই তো আর লাক্সারিভাবে বাঁচে না, নাকি সবাইয়ের মনস্কামনা পূর্ণ হয়, নাকি সবাই জ্যাকপট পায়, লটারিতে টাকা পায়, নাকি কোনো পৈতৃক সম্পত্তি পায়, নাকি মনের মতো মেয়ের সঙ্গে বিয়ে হয়। সবাইয়ের হয় না, আবার কারোর কারোর হয়। সেটার একমাত্র কারণ এই স্থান। শুক্র গ্রহ আপনার জীবনে সফলতা এনে দিতে পারে এবং লাক্সারি দিতে পারে, সেটা দেখতে হবে ভালো করে। এই যে রেখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন লম্বা লম্বা হয়ে এই শুক্রের মধ্যে রয়েছে, কিন্তু এর মধ্যে একটা টুইস্ট আছে। টুইস্টটা হলো খুব সহজ। এই যে হাতের মধ্যে আয়ুরেখা চলে গেছে, এই আয়ুরেখাটি, এই যে আয়ুরেখার মধ্যে এই লম্বা লম্বা লাইনগুলো আছে, এইটা কোনোভাবেই যেন আয়ুরেখা ক্রস করে বেরিয়ে না যায়, তাহলে কিন্তু এই লাইনের আর কোনো মাহাত্ম্য থাকবে না। এই লম্বা লম্বা লাইনগুলো যদি আপনার হাতে থাকে এবং সেটি আয়ুরেখার ভিতরে অবস্থান করে, তাহলে আপনি জানবেন আপনার জীবনে লাক্সারি এবং জ্যাকপট আসবে। কতবার আসবে, কিভাবে আসবে, সেইটা লাইনের ওপর নির্ভর করে। আপনার হাতের লাইনটি যত সুন্দর, সোজা, লম্বা, স্ট্রেট হবে, সেইটা কিন্তু আপনাকে সফলতা এনে দেবে। যে লাইন হবে ভাঙা ভাঙা, অস্পষ্ট, জোড়া, এঁকা বেঁকা, সে লাইন কখনোই সফলতা আপনাকে এনে দিতে পারবে না। তখন আপনি বলবেন, দাদা বলল ভিডিওতে যে হাতের মধ্যে শুক্রক্ষেত্রে লাইন থাকলেই হয়। লাইন থাকতে হবে, লাইন স্পষ্ট, উজ্জ্বল, গভীর হতে হবে, তবে সেই লাইন আপনাকে সফলতা এনে দেবে। হাতের মধ্যে ভালো করে লক্ষ্য করে দেখুন এবং আপনার হাতে কটা লম্বা লম্বা লাইন আছে ভালো করে দেখুন এবং বুঝুন, সেই ততগুলো লাইন অনুযায়ী আপনার জীবনে ততগুলো সফলতা আসবে। ততবার আপনার ধন প্রাপ্তি হতে পারে, লটারি প্রাপ্তি হতে পারে, বা যে কোনো অর্থ সম্পত্তি আপনি পেতে পারেন, বা মনের কামনা পূর্ণ হতে পারে। যদি হাতের মধ্যে অজস্র একাধিক লাইন থাকে, যদি হাতের মধ্যে অজস্র একাধিক লাইন থাকে, তাহলে জানতে হবে জীবন হবে সুখের এবং লাক্সারিময়। তবে এই লাইন যদি আবার এইভাবে ওপর থেকে কেটে দেয় সাইড থেকে, তাহলে কিন্তু জাল চিহ্ন তৈরি হয়। এটি যেরকম দাম্পত্য জীবনে সুখ দিতে পারে, আর এরকম লম্বা লাইন উঠে গেলে এটি কিন্তু দাম্পত্য জীবনে অশান্তি এনে দেয়। হাতের মধ্যে লম্বা লাইন যতগুলো ফ্রেশ স্পষ্ট থাকবে, ততগুলোই আপনার জীবনে লাক্সারি থাকবে, সেইভাবেই আপনি বাঁচতে পারবেন। তবে আয়ুরেখার মধ্যে থাকতে হবে, ভেঙে বেরিয়ে গেলে তা কখনোই শুভকর নয়, ভালো নয়। হাতের মধ্যে আপনি নিজের হাত নিজেই দেখা শিখুন, সেই জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো সমস্যায় ডেসক্রিপশানে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আর যদি হাতের মধ্যে এরকম লম্বা লাইন থাকে, নিশ্চিন্তে থাকুন, আপনি 30-35 বছরের পরে অবশ্যই সফলতা পাবেন, একবার গ্যারান্টির সঙ্গে বলা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।